একটি সরকার, একটি মুদ্রা, একটি আইন এবং একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা। শোনার মতো অবাস্তব হলেও ওয়ান ওয়ার্ল্ড গভর্নমেন্ট বা এক বিশ্ব সরকার ধারণাটি বহু দশক ধরে বিতর্ক, গবেষণা ও ষড়যন্ত্র তত্ত্বের কেন্দ্রবিন্দু হয়ে আছে। কেউ এটিকে একটি গোপন পরিকল্পনা বলে মনে করেন, আবার কেউ মনে করেন এটি মানব সভ্যতার পরবর্তী পদক্ষেপ, যেখানে বৈশ্বিক সমস্যা সমাধানে একটি একক কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে। প্রশ্ন হল, এই ধারণা কতটা বাস্তব এবং আদৌ কি একদিন পৃথিবীতে একটিমাত্র সরকার থাকবে? ইতিহাস ঘেঁটে দেখা যায়, প্রাচীনকালে রোমান সাম্রাজ্য, মঙ্গোল সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য সবই এক প্রকার বৈশ্বিক শাসনের চেষ্টা ছিল, যদিও তারা পূর্ণ বিশ্ব নিয়ন্ত্রণে সক্ষম হয়নি। আধুনিক যুগে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে এক ধরনের বৈশ্বিক সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া গড়ে উঠেছে। জাতিসংঘে ১৯৩টি দেশের প্রতিনিধিত্ব থাকলেও বাস্তবে নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য ও ফ্রান্স বিশ্ব সিদ্ধান্তে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। এই ক্ষমতার কেন্দ্রীকরণ অনেকের কাছে ওয়ান ওয়ার্ল্ড গভর্নমেন্টের সূক্ষ্ম রূপ। ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে একদল গোপন শক্তিশালী ব্যক্তি বা গোষ্ঠী, যাদের বলা হয় ইলুমিনাটি, নিউ ওয়ার্ল্ড অর্ডার বা গ্লোবাল এলিট, তারা নাকি বিশ্ব অর্থনীতি, স্বাস্থ্য, যুদ্ধ এবং প্রযুক্তির নিয়ন্ত্রণ নিয়ে ধীরে ধীরে একটি একক বিশ্ব সরকারের দিকে পৃথিবীকে ঠেলে দিচ্ছে। কোভিড-19 মহামারীর সময় এই তত্ত্ব আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে, যেখানে অনেকেই দাবি করেন যে এটি ছিল একটি পূর্ব পরিকল্পিত পদক্ষেপ, যার মাধ্যমে মানুষকে নিয়ন্ত্রণে আনা হয়েছে, নজরদারি প্রযুক্তি চালু হয়েছে এবং স্বাধীনতা সীমিত করা হয়েছে। তবে ষড়যন্ত্র তত্ত্ব থেকে বেরিয়ে বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, বিশ্ব একক সরকারের দিকে না গেলেও ধীরে ধীরে এক ধরনের বৈশ্বিক শাসন কাঠামোর দিকে এগোচ্ছে। যেমন জলবায়ু পরিবর্তন, সাইবার নিরাপত্তা, মহামারী প্রস্তুতি, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ। এইসব সমস্যা কোনো একক রাষ্ট্র সমাধান করতে পারে না। ফলে আন্তর্জাতিক সহযোগিতা, সমন্বিত নীতি ও বৈশ্বিক আইন প্রয়োগের প্রয়োজনীয়তা বাড়ছে। ইউরোপিয়ান ইউনিয়নের একটি স্পষ্ট উদাহরণ, যেখানে একাধিক দেশ একটি একক সংসদ, একক মুদ্রা এবং একাধিক অভিন্ন নীতিমালায় পরিচালিত হচ্ছে।
এই ধারণাকে সম্প্রসারিত করে অনেকে কল্পনা করেন, একদিন হয়তো সমগ্র পৃথিবী একটি একক সংবিধান, একক সেনাবাহিনী এবং একক নেতৃত্বের অধীনে পরিচালিত হবে। প্রযুক্তির অগ্রগতিও এই ধারণাকে সম্ভব করে তুলছে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, বিগ ডেটা এবং মনিটরিং প্রযুক্তির মাধ্যমে পুরো বিশ্বের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা অনেকটাই সম্ভবপর। চীন ইতোমধ্যেই সোশ্যাল ক্রেডিট সিস্টেম চালু করেছে, যেখানে নাগরিকদের আচরণ অনুযায়ী রেটিং নির্ধারণ করা হয় এবং সেই অনুযায়ী সুবিধা বা নিষেধাজ্ঞা দেওয়া হয়। একে কেউ কেউ এক ধরনের ভবিষ্যতের গ্লোবাল কন্ট্রোল সিস্টেমের নমুনা মনে করেন। একই সাথে ডিজিটাল কারেন্সির উত্থান, ডিজিটাল আইডেন্টিটি সিস্টেম এবং কেন্দ্রীয় সার্ভেলেন্স প্রযুক্তি অনেক গবেষকের মতে ভবিষ্যতে একক বিশ্ব সরকারের হাতিয়ার হতে পারে। তবে এই ধারণার বিপরীত মতও রয়েছে। বাস্তবতা হলো, পৃথিবী এখনও সাংস্কৃতিক, ভাষাগত, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে এতটাই বিভক্ত যে একটি একক সরকার বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন। জাতীয় স্বার্থ, ধর্মীয় মতভেদ এবং আঞ্চলিক ক্ষমতার দ্বন্দ্ব একে অসম্ভব করে তোলে। উদাহরণস্বরূপ, রাশিয়া ও চীনের মতো দেশগুলো জাতিসংঘের অনেক উদ্যোগকে সমর্থন না করে নিজেদের মতো নীতিমালা অনুসরণ করে। মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কখনো বৈশ্বিক চুক্তি থেকে বেরিয়ে আসে, যেমন প্যারিস চুক্তি বা হু ত্যাগ করার সিদ্ধান্ত। এছাড়া অনেকেই যুক্তি দেন, একক সরকার হলে সেই সরকার যদি স্বৈরাচারী হয়, তাহলে পুরো মানবজাতি তার নিয়ন্ত্রণে বন্দী হয়ে পড়বে এবং সেখানে কোনো বিকল্প মত থাকবে না। যেমন জর্জ অরওয়েলের 1984 উপন্যাসে বর্ণিত বিগ ব্রাদার এক ধরনের সর্বব্যাপী সরকার, যেখানে ব্যক্তি স্বাধীনতা বিলীন হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, এক বিশ্ব সরকার কি আদৌ আসছে, নাকি এটি কেবল একটি কল্পনা বা ষড়যন্ত্র? বর্তমান বাস্তবতা বলছে, আমরা একটি ইন্টারকানেক্টেড অর্থাৎ বিচ্ছিন্ন বিশ্বে বাস করছি, যেখানে সমস্যা বৈশ্বিক, কিন্তু সমাধান এখনও জাতীয় পর্যায়ে খোঁজা হয়। তবে ভবিষ্যতে যদি বিশ্ব কোনো বড় সংকটে পড়ে, যেমন জলবায়ু দুর্যোগ, বিশ্বযুদ্ধ বা ভিন গ্রহের আক্রমণ, তাহলে মানবজাতি একত্রিত হয়ে একটি বৈশ্বিক নেতৃত্বের প্রয়োজন অনুভব করতে পারে। আর তখনই হয়তো এক বিশ্ব সরকার হয়ে উঠতে পারে বাস্তবতা। দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।